হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি ঘুম থেকে উঠে গেছি খুব সকালে, খুব সকালে। আমি উঠেই মনে করেছিলাম স্নান করে আগে মঙ্গল আরতি করব, ভগবানকে জাগিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে মঙ্গল আরতি করব। কিন্তু চোখের সামনে নোংরা দেখলে একদম আর সহ্য করতে পারি না। তাই মনে করলাম একটু স্নান করার আগে ঘরটাকে পরিষ্কার করে তারপরে স্নান করতে যাব। ওর বাবার কতগুলো সুন্দর অভ্যাস আছে, অভ্যাসগুলো এত সুন্দর শুনলে আপনারাও হাসবেন। কেননা যত মিষ্টির প্যাকেট, যত ফল আনে প্লাস্টিকের প্যাকেট, তারপরে মিষ্টির ডাব্বাগুলো, হ্যাঁ, সেই পর্যন্ত সব গুছিয়ে জানলার কাছে গুজিয়ে রেখে দেবে। দেখতে কেমন লাগে বলুন তো? হ্যাঁ, ঠিক টিভির পাশে যখন লোকজন এসে বসে বারান্দায়, এই দেখুন টিভির পাশে এই জানলার মধ্যে সব গুজে গুজে রাখবে। আমি যতই ফেলবো ও ততই গুজে গুজে রেখে দেবে এর মধ্যে। আর সব থেকে বিরক্ত লাগে ওখানে লোকজন এসে বারান্দায় বসে, মন্দিরের সামনে, সবার চোখের সামনে এগুলো প্লাস্টিকগুলো। হ্যাঁ, প্লাস্টিকগুলো রাখো তুমি একটা বড় প্লাস্টিকের মধ্যে প্যাকেট করে রেখে দাও, তা না, এগুলো আমাকে প্রায় দিনই ওই এক সপ্তাহ দু সপ্তাহ 15 দিন পর পর এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। কিছুতেই শুনবে না, কত বলি একটা প্লাস্টিকের মধ্যে এক জায়গায় গুছিয়ে রাখো, কোনো সময় রাখবে না। ওই ফলের প্যাকেট, মিষ্টির প্যাকেট, যা বিস্কুটের প্যাকেট যা পাবে এইরকমভাবে জমিয়ে রাখবে। আমি যত লুকিয়ে লুকিয়ে ফেলবো ও আবার এখানে রেখে দেবে। তাই আমি ঠিক করলাম যে আজকে ঘরটা ঝাড় দিয়ে ঘর মর পরিষ্কার করে তারপরে একবারে স্নান করতে যাব, তারপরে ভগবানকে জাগাবো, মঙ্গল আরতি করব। খুব ভোরে উঠলে পরে এই নোংরা দেখলে পরে গায়ের মধ্যে কিটকিট করে একেবারে। এখন কোনো প্লাস্টিক বাদ দেবে না। এই দেখেন লাড্ডুর প্যাকেট, লাড্ডুর প্যাকেট পর্যন্ত দেখি টিভির পিছনে, টিভির আমার সাউন্ড বক্স আছে, বক্সের পিছনে সব গুছিয়ে রেখে দিয়েছে। এগুলো দেখলে কোন মানুষ সহ্য করতে পারে? এত গুছানো মানুষ কোনো জিনিস ফেলবে না, সব রেখে দেবে। আমার আর একটা সুন্দর গুণ আছে, সকালবেলা উঠে আমার ফুল তুলে দেবে, প্রত্যেক দিনের ফুলটা ও তুলে দেয়। আমার সাজি ভরে গাছের সব ফুল তুলে দেয়। তারপরে আমার কিছুদিন ধরে আমার বাড়িতে আমার কাজের একটু হেল্প করার একটা মেয়ে ছিল, সেই মেয়েটা এখন আর নেই। এখন অনেক কাজ, আমি অনেক কিছু করতে পারি না, আমার কোমরের ব্যথার জন্যে ফিজিওথেরাপি করছি। তাই ওর বাবা একটা বড় ঝাঁটা কিনেছে, আমি তো নিচু হতে পারি না, আর ডাক্তার বারণ করেছে নিচু হতে, নিচু হয়ে কোনো কাজ করতে পারি না। তাই সামনেটা উঠোনটা একটুখানি ওর বাবাই ঝাড় দিয়ে দেয়। তাই বড় সেই স্ট্রিট ঝাড় দেওয়া, রাস্তা ঝাড় দেওয়া যে ঝাঁটাগুলো পাওয়া যায়, ওর বাবাও তো সুস্থ না, ওর বাবাও অসুস্থ, তাই ওর বাবা ওই কোনো মতে ওই বড় লম্বা ঝাঁটা কিনে নিয়েছে, ওই ঝাঁটাকে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে দেয়। আমি তো পারি না, আমি বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, আর কোমর নিচুও করতে পারি না। নিচু করলে পরে বিছনায় পড়ে যাব, কিচ্ছু করতে পারি না নিচু হয়ে। শিলনোড়ায় পাটায় বাটনা করতে পারি না, অনেক কিছু করতে পারি না। আমার এখন ভগবানের সেবা, পূজা, মঙ্গল আরতি সব হয়ে গেছে, দু এক মালা জপও হয়ে গেছে। তাই এখন রান্নাঘরে এসেছি রান্না করতে। সবজি বানিয়ে নিয়েছি, সবজি বানানোর আর ভিডিও করা হয়নি। আর এখন রান্নাঘরে রান্না করতে এসেছি। রান্না দেখি এখন কি কি রান্না করা যায়। ইচ্ছা আছে পুঁই শাকের তরকারি করব, আর উচ্ছে আর কুমড়ো ভাজবো, সোয়াবিনের তরকারি করব, আর একটু আলু মাখা, আলু পেঁপে মাখা হয়তো করতে পারি। ওর বাবা আলু পেঁপে মাখাটা খুব ভালো খায়। আর যত তরকারি হোক না কেন আলু সিদ্ধ না দিলে পরে ওর বাবার মাথা ঠিক থাকবে না, বলবে আলু সিদ্ধ দাও আমার জন্যে।
আজ আমার জগন্নাথের রান্না হচ্ছে কুমড়ো আর উচ্ছে দিয়ে ভাজা এখানে, আর এটা হচ্ছে সোয়াবিন, অল্প করে সোয়াবিন করছি। আর এখানে হচ্ছে কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে সবজি, আর অন্নটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে, সোয়াবিনটাও হয়ে গেছে, আর উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। এখন পুঁই শাক হলে স্যালাডটা বানাবো, স্যালাডটা বানিয়ে ভোগ দেবো। বাইরে বৃষ্টি শুরু হয়েছে আবার ঝুমঝুম করে। হরে কৃষ্ণ। আজ বুধবার, ভগবানকে আজকে সবুজ পোশাক পরাতে হয়, কিন্তু আজকে সামান্য সবুজ পোশাকটা পরায়নি, সবুজ মতন কিন্তু সবুজ না, একদম ডিপ সবুজ না, হালকা একটু। তাই আজকে ভগবানের দুপুরের ভোগ হয়ে গেছে। তাই ভগবানের ভোগের রান্না সম্পূর্ণ দেখাতে পারিনি, বাইরে একবার যাচ্ছি, একবার বৃষ্টি আসছে, একবার জামা কাপড় তোলো, এই করো সে করো, নানান রকম তাল, তার ভিডিও করতে পারিনি বেশি একটা। তাই আজকে দিয়েছি ভগবানকে অন্ন, ঘি, আলু মাখা, কুমড়ো আলু উচ্ছে দিয়ে ভাজা, পুঁই শাকের তরকারি, সোয়াবিনের ঝোল করিনি আজকে, সোয়াবিন কষা করেছি, আর স্যালাড।
দুপুরবেলা ভোগের পরে আমার কয়েক মালা জব বাকি ছিল, জব করে তারপরে আবার রাতের ভোগ দিয়েছি। রাতের ভোগ দিয়ে তারপরে আর আমার একটু গানে বসাচ্ছিল, তাই গানে বসেছিলাম, কারণ সামনে অনেকগুলো প্রোগ্রাম আছে। রথে অনেক জায়গায় গান করার প্রোগ্রাম আছে, আমার স্টেজ প্রোগ্রাম আছে, সেখানে প্র্যাকটিস না করলে তো আর গান করতে পারবো না, ভুল করলে তো স্টেজে গান করা যাবে না। তাই আমার গানে একটু প্র্যাকটিসে বসতেও হয়, সব কিছু সামলে উঠতে পারি না একেবারে, সব কিছুতে হিমশিম খেয়ে যাই। এখন অনেক রাতও হয়ে গেছে। এখন আপাতত আমার ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, হরি বল।